Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। যে বিবেকানন্দ ছুতমার্গের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, বাল্যকাল হতেই জাতিভেদ ও জাতিবিচার সম্বন্ধে তার একটা বিশেষ কৌতূহল ছিল। ওই বয়সেই তিনি প্রবীণের মতো নানা প্রশ্ন করে মাকে ব্যস্ত করে তুলতেন। ভাতের থালা ছুঁয়ে গায়ে হাত দিলে কি হয়, অন্যের ছোঁয়া খাবার খেলে জাত কী করে যায়, আরও শত প্রশ্ন। বিশ্বনাথ দত্তের কাছে নানা জাতের মক্কেল আসে। তিনি খুব শৌখিন ও তামাকপ্রিয় ছিলেন। ব্রাহ্মণ, শূদ্র ও মুসলমান মক্কেলদের জন্য আলাদা আলাদা হুঁকো। নরেন্দ্রনাথের কাছে এই হুঁকো বিভাগ একটা বড় কৌতূহলের বিষয়। বিশেষ যখন তিনি শুনলেন যে একের হুঁকোতে অন্যে তামাক খেলে জাত যায়। একদিন মক্কেলরা ধূমপান করে সবেমাত্র উঠে গিয়েছে, এমন সময় নরেন্দ্র সে ঘরে প্রবেশ করে প্রত্যেকটি হুঁকোতে মুখ দিয়ে টানতে লাগলেন। বিশ্বনাথ দত্ত ঘরে এসে তাকে তদবস্থায় দেখে সহাস্যে জিজ্ঞাসা করলেন, কি হচ্ছে রে বিলে? অম্লান বদনে উত্তর দিলেন নরেন্দ্রনাথ, দেখছি জাত না মানলে কি হয়, তবে রে দুষ্টু, বলেই তিনি হাসতে হাসতে চলে গেলেন অন্যত্র। স্বাধীনতাপ্রিয়, নির্ভীক, দৃঢ়চেতা, সদাপ্রফুল্ল, খেলাধুলাতে মত্ত নরেন্দ্রনাথের মধ্যে বাল্য থেকেই একটা বিশেষ শক্তির বিকাশ দেখা যেত। পাঁচ বৎসর বয়সে নরেন্দ্রের বিদ্যারম্ভ হয় এবং তার এক বৎসর পরেই তিনি বিদ্যালয়ে প্রেরিত হলেন। নূতন স্থানে নতুন সঙ্গীদের পেয়ে নরেন্দ্রনাথ খুবই খুশি, কিন্তু কয়েকদিনের মধ্যেই তার মুখে অশ্রাব্য সব কথা শুনে বিশ্বনাথ দত্ত তার বিদ্যালয়ে যাওয়া বন্ধ করে বাড়িতেই মাস্টার রেখে লেখাপড়ার ব্যবস্থা করেন। কয়েকটি আত্মীয় বালকও তার সঙ্গী হলো। খেলাধুলাতে নরেন্দ্রের খুবই আনন্দ। রাজা উজির খেলা হয়, নরেন্দ্র রাজা, সর্বত্রই তিনি দলপতি। সারা দুপুর চলত ওই দুরন্তপনা। বাড়ির সকলেই অতিষ্ঠ। একদিন লুকোচুরি খেলার সময় হঠাৎ পা পিছলে দোতলার সিঁড়ি থেকে গড়াতে গড়াতে নিচে পড়ে নরেন্দ্র অজ্ঞান হয়ে যান। কপাল কেটে দরদর করে রক্ত পড়ছে। ডাক্তার ডাকা হলো, সকলেই বিশেষ উদ্বিগ্ন। অনেক পরে বালকের চৈতন্য হয়। ডান চোখের উপরে ওই কাটা দাগটা তার সারা জীবন ছিল। পরবর্তী সময়ে দক্ষিণেশ্বরে ওই ঘটনা শুনে পরমহংসদেব বলেছিলেন, যদি সেদিন ওইভাবে ওর শক্তি কমে না যেত তাহলে ও সারা পৃথিবীটাকে একেবারে ওলট পালট করে ফেলত। অদ্ভুত মেধা, তীক্ষ্ণ বুদ্ধি ও শ্রুতিধরত্ব নিয়ে নরেন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন।
যা একবার শুনতেন বা পড়তেন তাই তার আয়ত্ত হয়ে যেত। এক দূরাত্মীয় বৃদ্ধের সঙ্গে নরেন্দ্রনাথ রাত্রে শুতেন। তিনি বালকের প্রখর মেধা দেখে প্রতি রাত্রে মুখে মুখে পড়াতে লাগলেন মুগ্ধবোধ ব্যাকরণ। আশ্চর্য, এক বৎসরের মধ্যেই ওই ব্যাকরণ বালকের কণ্ঠস্থ হয়ে গেল। রামভক্ত অদ্ভুত কর্মা হনুমান ছিলেন নরেন্দ্রনাথের জীবনাদর্শের প্রতীক। তিনি সাহস, বল, বীর্য ও পবিত্রতার প্রতীক মহাবীরের পূজা নিদ্রিত ভারতের ঘরে ঘরে প্রচলিত করতে চেয়েছিলেন। বলেছিলেন, দে দেখি দেশে মহাবীর হনুমানের পূজা চালিয়ে দুর্বল বাঙালি জাতের সামনে এই মহাবীর্যের আদর্শ ধরো। দেহে বল নেই, হৃদয়ে সাহস নেই, কি হবে এই জড়পিণ্ডগুলি দিয়ে? আমার ইচ্ছা হয় ঘরে ঘরে মহাবীরের পূজা হোক। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।